আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিঙ্গার থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজায় রাস্তার সাথে পঁচিশ শতাংশ একটি জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক প্রশস্ত রাস্তা, সাথে ইলেকট্রিসিটি আছে, আশেপাশে ঘরবাড়ি আছে, লোকজন বসবাস করতেছে, হাটবাজার কাছে, মসজিদ একদম জমির সাথে লাগানো মসজিদ, নাগরিক সুযোগ সুবিধা সবই কাছে। হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ বিশ মিনিট, বিশ মিনিট জয়মন্টপও কাছে, এখানে মানিকগঞ্জ কাছে আর সিঙ্গাইয়ের কাছে, সব দিক দিয়ে আপনার যাতায়াতের সুব্যবস্থা আছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার পঁচিশ শতাংশ একটি জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা কম দামে জমি খুঁজতেছেন, রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কিনে রাখবেন অথবা পোলট্রি ফিড বা আপনার অ্যাগ্রো ফার্ম করবেন বা বাড়িঘর করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে পঁচিশ শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সোজা চলে গেছে, রাস্তাটি বেশ প্রশস্ত, পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা নেমে এসেছে। এই রাস্তার সাথে আমার পঁচিশ শতাংশ জমির ভিডিওটি আমি দিচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিতে চলে এসেছে রাস্তার সাথে এই যে একটা বড় গাছ দেখা যাচ্ছে, বড় গাছ সোজা বামের অংশ। এই যে জমিটি, জমিটিতে বৃষ্টির পানি জমে আছে, রোদ উঠলে পানিটা শুকায় যাবে। আপনার এখন বৃষ্টির পানি একটু দেখা যাচ্ছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার পঁচিশ শতাংশ জমিটি। এই পাশে একটা মসজিদ আছে, নতুন মসজিদ, মসজিদ ঘেঁষা আপনার এই জমিটি দেখতে পাচ্ছেন। এই পাশে কিছু গাছ লাগানো আছে, গাছের ডানের অংশ, গাছের এই ডানের অংশ হচ্ছে পঁচিশ শতাংশ। আমি একদম আপনার রাস্তার থেকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদেরকে একদম দেখানোর চেষ্টা করতেছি যে কিছু কিছু ধানের চারা দেখা যাচ্ছে আপনার বড় বড় অংশের আগ পর্যন্ত একটা বাঁশের জার দেখা যাচ্ছে। বাঁশের জার হচ্ছে লাস্ট সীমানা এই পঁচিশ শতাংশের। বাঁশঝাড়ের আগ পর্যন্ত হচ্ছে আপনার পঁচিশ শতাংশ জমি, একদম জমির মালিক পঁচিশ শতাংশ আপনাদেরকে মেপে বুঝিয়ে দিবেন। জমিটি তিন পর্সা, জমিটি তিন পর্সার কাগজ একদম কমপ্লিট, মালিক বিক্রির জন্য সমস্ত কাগজপত্র রেডি করে রেখেছেন যাতে বিক্রি দেওয়া সম্ভব হয়, সেই জন্য কাগজপত্র একদম ফুললি কমপ্লিট করা আছে।
জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, সিঙ্গার থানার বাইনার এলাকা জমিটির অবস্থান। জমিটি হচ্ছে পঁচিশ শতাংশ। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জমিটি দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।